সহজে মালাই শিক্ষার সাতচল্লিশতম পর্বে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা শিখব গুরুত্বপূর্ণ ষাটটি বেসিক মালাই শব্দার্থ। আশা করি আজকের ভিডিওটি আপনার কাজে লাগবে। আপনি যে কোনো ভাষায় শিখতে চান না কেন, সর্বপ্রথম আপনাকে কিছু বেসিক শব্দার্থ শিখতে হবে। তাই আসুন আজকে আমরা কিছু বেসিক মালাই শব্দার্থ শিখি। আপা খাবার, আপা খাবার মানে কেমন আছেন। বাই ভালো, তিডা বাই ভালো না। তেরমা কাসি ধন্যবাদ, তলং সাহায্য করা। আপা খাবার মানে কেমন আছেন, বাই মানে ভালো, তিডা বাই এর মানে কি ভালো না, তেরমা কাসি ধন্যবাদ, তলং এর মানে কি সাহায্য করা। বায়ার মানে কি পরিশোধ করা, জোয়াল মানে কি বিক্রি করা, সেগার মানে কি তাজা, বস্তু মানে কি পচা, বাহায়া মানে কি বিপজ্জনক। বায়ার মানে কি পরিশোধ করা, জোয়াল মানে কি বিক্রি করা, সেগার মানে কি তাজা কিংবা ফ্রেশ, বস্তু মানে কি পচা, বাহায়া মানে কি বিপজ্জনক। পতং মানে কি কাটা, পতং মানে কাটা, বাকার মানে কি পোড়ানো, গুরিং মানে কি বাজা, বোয়াং মানে কি ফেলে দেওয়া, সুসুন মানে কি গুছানো। পতং মানে কাটা, বাকার মানে পোড়ানো, গুরিং মানে বাজা, বোয়াং মানে ফেলে দেওয়া, সুসুন মানে কি গুছানো। কুঞ্চি, কুঞ্চি মানে চাবি, কুঞ্চি, কুঞ্চি মানে চাবি। কাসুট কি কাসুট মানে কি জুতা। মাতি, মাতি মানে কি মৃত। হিডুপ, হিডুপ মানে জীবন্ত। কেরজা, কেরজা মানে কি কাজ। কুঞ্চি, কুঞ্চি মানে চাবি, কাসুট কি কাসুট মানে কি জুতা। মাতি, মাতি মানে কি মৃত। হিডুপ, এ হিডুপ মানে কি জীবন্ত। কেরজা, কেরজা মানে কি কাজ। প্রতিটা শব্দই কি গুরুত্বপূর্ণ। আপনি যদি কমপক্ষে পাঁচশো মালাই শব্দ অর্থ শিখেন তাহলে বেসিক মালাই ভাষাটুকু কি সহজেই শিখতে পারবেন। তাই চেষ্টা করুন কমপক্ষে পাঁচশো গুরুত্বপূর্ণ কি মালাই ভাষা শিখতে। ইনশাআল্লাহ আমি আগামী মাসে এই চ্যানেলে একসাথে পাঁচশো গুরুত্বপূর্ণ মালাই শব্দের ভিডিও আপলোড করব। আপনারা যদি সেই ভিডিওটি দেখতে চান তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন।
কেমবালে মানে ফিরে আসা, পেরগি মানে যাওয়া, হিলাং মানে কি হারানো, বারদোয়া মানে দোয়া করা, মাও মানে কি চাওয়া। কেমবালে মানে ফিরে আসা, পেরগি মানে যাওয়া, হিলাং মানে কি হারানো, বারদোয়া মানে দোয়া করা, মাও মানে কি চাওয়া। লাউত, লাউত মানে কি সমুদ্র, লাউত, লাউত মানে কি সমুদ্র। হুজান, হুজান মানে বৃষ্টি। মেজে, মেজে মানে কি টেবিল। কুরসি, কুরসি মানে চেয়ার। লান্তাই, লান্তাই মানে কি মেজে। লাউত, লাউত মানে সমুদ্র, হুজান, হুজান মানে বৃষ্টি, মেজে, মেজে মানে টেবিল, কুরসি, কুরসি মানে চেয়ার, লান্তাই, কি লান্তাই মানে কি ঘরের মেঝে। লাম্পু, লাম্পু মানে বাতি, চেমিন, চেমিন মানে আয়না। টেম্পা টিডুর এর মানে কি বিছানা কি কিংবা ঘুমের জায়গা। গ্লাস কি গ্লাস মানে কি গ্লাসি। পিসাও কি পিসাও মানে ছুরি। লাম্পু, লাম্পু মানে বাতি, চেমিন কি চেমিন মানে কি আয়না। টেম্পা টিডুর মানে কি ঘুমের জায়গা কিংবা বিছানা। গ্লাস মানে কি গ্লাস, পিসাও মানে কি ছুরি। গুনতিং, গুনতিং মানে কেচি, গুনতিং, গুনতিং মানে কেচি। সাম্পা, সাম্পা মানে ময়লা, সাম্পা, সাম্পা মানে ময়লা। টেম্পাত সাম্পা ময়লার জায়গা, টেম্পাত সাম্পা কি ময়লার জায়গা। কিপাস এর মানে কি পাখা। জ্যাম, জ্যাম মানে গড়ি। গুনতিং, গুনতিং মানে কেচি। সাম্পা, সাম্পা মানে কি ময়লা। টেম্পাত সাম্পা মানে কি ময়লার জায়গা কিংবা কি ময়লা ফেলার জায়গা। কিপাস এর মানে কি পাখা। জ্যাম, জ্যাম মানে কি গড়ি। মাফ এর মানে কি দুঃখিত। আমরা সরি বলি না, সরিকে কি মালয় ভাষায় কি মাফ বলা হয়। মাফ মানে কি দুঃখিত। তুঙ্গু, তুঙ্গু মানে কি অপেক্ষা করা। মাইন, মাইন মানে কি খেলা করা। রোমাহ কি রোমা মানে কি বাড়ি। তামান কি তামান মানে কি উদ্যান। মাফ, মাফ মানে কি দুঃখিত। তুঙ্গু, তুঙ্গু মানে কি অপেক্ষা করা। মাইন, মাইন মানে কি খেলা করা। রোমাহ কি রোমা মানে কি বাড়ি। তামান এর মানে কি উদ্যান। প্রতিটা শব্দে আপনার মালাই ভাষায় কথা বলতে কি প্রয়োজন পড়বে, তাই প্রতিটা শব্দ মনোযোগ সহকারে খেয়াল করুন। সম্ভব হলে খাতায় লিখে রাখুন। যদি আপনি মন থেকে চান মালাই ভাষা শিখতে এবং যদি আপনি নিয়মিত চেষ্টা করেন, অবশ্যই আপনি মালাই ভাষা শিখতে পারবেন। আমি আমার সর্বোচ্চ চেষ্টা করব কিভাবে আপনাদেরকে সহজেই মালাই ভাষা শিখাতে পারি ইনশাআল্লাহ।
আজ থেকে প্রতি সপ্তাহে এই চ্যানেলে নিয়মিত দুটি করে ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। আপনারা সবাই যদি সাপোর্ট করেন ইনশাআল্লাহ প্রতি সপ্তাহে দুটি করে ভিডিও আপলোড দেব ইনশাআল্লাহ। আঙ্গিন, আঙ্গিন মানে হাওয়া কিংবা কি বাতাস। আঙ্গিন, আঙ্গিন মানে হাওয়া। আওয়াম, আওয়াম মানে কি মেঘ। টানা, টানা মানে মাটি। আয়ের, আয়ের মানে পানি। আপি, আপি মানে আগুন। আঙ্গিন, আঙ্গিন মানে হাওয়া। আওয়াম, আওয়াম মানে মেঘ। টানা, টানা মানে মাটি। আয়ের, আয়ের মানে পানি। আপি, আপি মানে কি আগুন। সামা মানে কি একই, মানে কি সামা মানে কি একই, সামা সামা মানে কি একই। সিম্পান মানে কি সংরক্ষণ করা, সিম্পান মানে কি সংরক্ষণ করা। বেলাজার মানে কি শিখা, বেলাজার মানে কি শিখা। তাম্বা মানে কি যোগ করা। কুরাংকান মানে কি কমানো। সামা মানে কি একই, সিম্পান মানে কি সংরক্ষণ করা, বেলাজার মানে কি শিখা, তাম্পা মানে কি যোগ করা, কুরাং মানে কি কমানো। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে যাবেন। আর যদি মনে করেন এই ভিডিওটি অন্য কারো উপকারে আসতে পারে তাহলে ভিডিওটি শেয়ার করে দিন এবং প্রতি সপ্তাহে নিয়মিত মালাই ভাষা শিক্ষার ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।